সুপ্রিয় দর্শক ও মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল ফিশারিজের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের বাংলাদেশে প্রাকৃতিক জলাশয়ে পাওয়া যায় এমন মাছের মধ্যে তারা বাইম অন্যতম একটি মাছ। খুবই সুস্বাদু, মজাদার ও ভিটামিন সমৃদ্ধ মাছ তারা বাইম। একটা সময় ছিল যখন প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে তারা বাইম মাছ পাওয়া যেত। তবে দিন দিন প্রাকৃতিক জলাশয় থেকে তারা বাইম মাছের সংখ্যা কমে যাচ্ছে। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় আমাদের শরীরের জন্য বাইম মাছের রয়েছে অনেক উপকারিতা। তারা বাইম মাছে মানুষের দেহ গঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান protein, vitamin A, calcium O iron রয়েছে। তারা বাইম মাছের প্রোটিন রক্তে কোলেস্টেরল জমতে দেয় না। তারা বাইম মাছে উচ্চমানের প্রোটিন ছাড়াও রয়েছে লাইসিন, থিওনিন ও ফসফরাস, যা মানবদেহের গঠন সুস্থ সবল রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মূলত এইসব কারণে বাজারে তারা বাইম মাছের অনেক চাহিদা ও দাম রয়েছে। বর্তমান সময়ে আমাদের দেশে তারা বাইম মাছের চাহিদা পূরণের জন্য কৃত্রিমভাবে অনেক মৎস্য খামারি ভাইয়েরাই পুকুরে এই মাছের চাষ করছেন এবং পাচ্ছেন ব্যাপক সফলতা। তারা বাইম মাছ চাষ করার ক্ষেত্রে কাদাযুক্ত যে কোনো ধরনের পুকুরে এই মাছ চাষ করা যায়। তারা বাইম মাছের পোনার মৃত্যুর হার খুবই কম, তাই মিশ্র ও একক যে কোনোভাবেই এই মাছ আপনারা পুকুরে চাষ করতে পারবেন। তারা বাইম মাছ চাষ করার ক্ষেত্রে তারা বাইম মাছের পোনাগুলোকে স্বাভাবিক ফিড খাইয়ে চাষ করা যায়। তারা বাইম মাছ নিশাচর প্রাণী, সেই কারণে এই মাছগুলোকে খুব ভোরে এবং সন্ধ্যায় খাবার দেওয়া উত্তম। বর্তমান সময়ে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই তারা বাইম মাছ চাষ করার জন্য এই মাছের পোনা খুঁজছেন, আর আপনাদের জন্য উন্নত মানের তারা বাইম মাছের পোনা সরবরাহ করছে ফয়সাল ফিশারিজ। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা সবচেয়ে কম দামে উন্নত মানের তারা বাইম মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
যে কারণে আপনারা ঘরে বসেই এই পোনাগুলো অর্ডার করতে পারবেন। অনেক মৎস্যোদ্যোক্তা ভাইরাই আছেন যারা হ্যাচারিতে এসে সরাসরি পোনা সংগ্রহ করতে চান, সেজন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও পোনা নিয়ে যেতে পারবেন।